জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে দারুণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স মাত্র চার বছর। জোরে কোন কয় বছর? আম্মা জানিয়ে মাদ্রাসায় গিয়ে পর্দার আড়াল থেকে বলে, হুজুর এই ছেলেটাকে কোরআনে হাফেজ বানাইয়ে দিয়েন। আম্মা জান চলে গেছেন। এবার ডাক দিয়ে কয়, উস্তাদ শোনো, তোমার নাম কি? না, দম করে গলা বসে যাবে, ও বাতাসও খাওয়ার জন্য দম করে গলাটা আস্তে করে বসে যাবে। দই খাওয়ার জন্য, সেভেন আপ খাওয়ার জন্য একটু সাবধানে চলো লাগে। আর সোহেলের বাড়িতে যে তরকারি, বাবা রে মারহাবা কন। তো তোমার নাম কি? বলে আব্দুল কাদের। পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আব্দুল কাদের জিলানী বলছে, হুজুর ওটা আমার মুখস্থ। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর ওটা আমার মুখস্থ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উস্তাদ কষ্ট করবেন না, ওটাও মুখস্থ। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। উস্তাদ বিয়াদবি মাফ করবেন, ওটাও আমার মুখস্থ। বয়স কত? জোরে কম। উস্তাদ কয়, এটা কি মানুষ না জিন? এই বয়সে আঠারো পারা, বাড়ি যাও। গেছে বাড়ি। ওনার মা জিজ্ঞাসা করছে, চলে আসলি কেন? উস্তাদ ছুটি দিয়েছে। ঠিক আছে। বিকাল বেলায় উস্তাদ হাজির বড় পীর সাহেবের বাড়ির দরজায়, গেটে। সালাম দিয়ে কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরে কে আছেন সালাম নেন। পর্দার আড়াল থেকে আম্মা জান বলছে, ওয়া আলাইকুম আসসালাম, আপনি কে গো? আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না। ওনার মা জীবনে কোনোদিন কার সামনে যায় না। জোরে কন। আর সিলেটের মাটিতে যখন ঈদের বাজার আসে, আর যদি চোদ্দই ফেব্রুয়ারি আসে, রে, খুব ভাল লাগে না? ভালো হতে পয়সা লাগে না, ভালো হয়ে যায়। আহা, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। লালন শাহ ব্রিজ কুষ্টিয়া যাচ্ছে, দেখি যুবক যুবতীর বিশাল ভিড়, মনে হয় ব্রিজটা ভাঙেই যাবে। ভালোবাসা দিবস। আমি ড্রাইভারকে বলছি আস্তে আস্তে গাড়িটা চালা। ড্রাইভার আস্তে আস্তে চালায়, সব জোড়ায় জোড়ায় বসে আছে। এইরকম একটা ছেলে জোড়া মিলেনি, তার মানে ও পায়নি, ওইরকম একটা ছেলে আর কি, পাই নাই, জোড়া পাই নাই। তো আবার দেখি যে ব্রিজের ভিতরে মাথা ঢুকাইয়ে দিয়ে কয়, মরতে পারো তুমি বন্ধু, আমি মরি নাই। আমি সালা সালা। মুসলমানের ছেলেদের গান এসব না। মুসলমানের ছেলেদের গান কি জানো? হাতে কড়া পায়ে বেড়ি, এই আসামি ফেরোয়ারি, তোমার কোটে নবী চালান হয়েছি। এটা হলো আমার ছেলেরা গাবে, আল্লাহর রহমতে ভরপুর হবে দেশ, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? দয়ার নবী তোমার দরবারে এই আসামি আমরা হাজির হয়েছি। সেদিন এক বান্দরকে বলছি, একটু আমি চা খাই, একটা গজল ধর, মুসলমানের ছেলে, মাইক তলে সালাম দে, সালাম দিচ্ছে সালাই মালাইকুম। কি বলছে? এই সালাম কি হবে? সালাম হবে আসসালামু আরে, আরো বলছে সালাই মালাইকুম। আমি তোর সালামের যে ভাব তাতে গজল জানিস? বলছে আটটা জানি। আমি ভালো গজল কহ। আমরা যেমন ছোটবেলায় গাইতাম, কুয়ায় পড়ে কান্দেনি ইউসুফ, হাই রে হাই। এখানে মুরব্বীরা যারা আছে সব কিন্তু জানে যে আগেকার গজল ঠিক কিনা। মরণ কালে না দেখিলাম বাপ মাই। আমি একটা গজল ভালো দেখি ক, কেবল চাটা মুখে দিয়েছি, ওই বান্দর হাতা গুছায় কয়, চাইলাম যারে ভবে পাইলাম না তারে। তুমি কোনটা ধরলি তুই? সে এখন বাস করে অন্যের ঘরে। আমি রাখ যাইত গেল রাখ। আব্বা, তোমরা যদি এখন থেকে সুন্দর না হও, কোন ইমাম, মসজিদের ইমাম বক্তা তোমাদেরকে সুন্দর বানাইতে পারবে না। মহিলা প্যান্ডেল কি আপনারা তো করেন নাই? আচ্ছা, পর্দার আড়ালে যেসব মা বোনেরা ওয়াজ শুনতেছেন, একটু দয়া করে কারোর দাদার বয়সী, কারোর নানার বয়সী এই বক্তার ওয়াজটা শোনেন। বড় পীর সাহেবের বয়স কত? আমি তো কোনো পুরুষের সামনে যাই না।
বাতিলরা বলে এটা নাকি বানানো, বানোয়াট।
হুম, বাতিলরা কি বলে জানেন? কলেমার ভিতরে মোহাম্মদের নাম রাখা সেরেকি। বাতিলরা কি বলে জানেন? ইয়াজিদ রহমতুল্লাহের কোনো দোষ ছিল না। তো ওরা আবার এগুলো বলে সহি বুখারী। এগুলো হলো কি জানেন, একটা দিন আসবে যে দিনে হাতের তালুতে আগুন রাখা যেমন কঠিন হবে, ইমান রাখাও। তবে সুন্নিদের ইমান ওই আবু জেহেলের দল নষ্ট করতে পারবে না। আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? আজকে আমার সামনে যদি একটু হাতটা তুলে দেখাতেন, আমি মুসাফির দোয়া করতাম। একটু হাতখানা তোলেন, নারায়ে তাকবীর। আমরা যারা হাত তুললাম কি মুসলমান? যারা হাত তুললেন তাদের জন্য আমি একটা স্পেশাল দোয়া করি, কাফনের কাপড় পরানোর আগে আল্লাহ যেন সবাইকে হজের কাপড় পরায়। আচ্ছা, এই দোয়াটা কি আপনাদের ছোটখাটো করলাম নাকি? যারা হুসাইনি মুসলমান বলে হাত তুলে মৌলাকে দেখালেন, তাদের জন্য আজকের প্রধান বক্তা দোয়া করে, কাফনের কাপড় পরার আগে যেন সবাইকে একবার হজের কাপড় আল্লাহ পরায়। মা, আমার সামনে আসা লাগবে না। বড় পীর সাহেবের মা জিজ্ঞাসা করে, আপনি কে গো? বলে, আমি আপনার ছেলে আব্দুল কাদেরের উস্তাদ। কেন আসছেন? কেন আসছেন? বলে, মা, আপনার ছেলেকে যে আপনি হাফিজি পড়তে দিলেন, আপনার ছেলে তো আঠারো পারা মুখস্থ। বলে, ঠিকই বলেছেন। বলে, কোন মাদ্রাসায়? আমার আব্দুল কাদের কোন মাদ্রাসায় পড়ে না। তাহলে হাফেজ হলো কেমনে? বলে, উস্তাদ যে শোনেন, আমার আব্দুল কাদেরকে যখন আমি ঘুম পড়াতাম, এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় ঘুম পড়াইছি।
এরকম মা বাংলাদেশে আছে নাকি যে ছেলেকে ঘুম পাড়ানোর সময় কয়, আব্বা ঘুমাও, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আব্বা একটু ঘুমাও, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, সূরা পড়ে ঘুম পড়ানো মা কি বাংলাদেশে আছে? কি পড়ে ঘুম পড়ায়? আগাডুম বাগাডুম ঘোড়াডুম। তারপরে ছেলে যদি ঘুম না পড়ে কয় ওই যে জালনা দিয়ে ভূত তাকায় আছে। তারপরেও যদি ঘুম না পড়ে তো বলবে আমাদের রান্নাঘরের পিছনে দুইটা বাঘ আজ দুদিন ধরে ঘুরছে। এই হলো আমাদের মার জাত। আর বড় পীর সাহেবের মা বলছে, আমি এক পারা মুখস্থ শোনায়ে ঘুম পড়াতাম। আমার আব্দুল কাদের ঘুমের মধ্যে আঠারো পারা মুখস্থ করে ফেলেছে। বয়স কত? চার বৎসরের ছেলে ডাক দিয়ে কই, মা মা ঘুমের মধ্যে মুখস্থ করি নাই গো মা। বলি কেমনে মুখস্থ করলি? আমি যখন আপনার পেটে ছিলাম মা, আপনি যখন কোরআন পড়তেন, আমি আব্দুল কাদের পেটের ভিতর থেকে আঠারো পারা মুখস্থ করে ফেলেছি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ওলি আল্লাহ শুকুরা, হুশিয়ার সাবধান, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, আশিকে রাসূল আল্লামা মোখলেছুর রহমান বাঙ্গালী সাহেব, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের তলোয়ার গর্জে উঠে আরেকবার, সুন্নি জামাতের আলো।
পৃথিবীতে যত ওলি আসছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী মাদার জাত আউলিয়া, মার পেটের থেকে আউলিয়া হয়ে এসেছেন। আমাকে যখন ইমাম সাহেব বলেছেন, হুজুর ওলি আল্লাহদের শান আপনার চ্যাপ্টার, ঠিক আছে। আমি কিন্তু হযরত বাবা শাহজালালের পুণ্যভূমিতে শাহজালালের ওয়াজ দিয়েই শুরু করেছি। জোরে বলেন ঠিক কিনা? এইবার আজমিরে কে? জোরে কোন? উনআশি বছর বয়স, সাতচল্লিশ বছর ওয়াজের বয়স, London, Ireland, Scotland, Russia, Bharat, Saudi Arab, কত দেশে ওয়াজ করলাম। সাতচল্লিশ বছরে দশটা মুসলমান বানাইতে পারি নাই। আর আমার খাজা মঈনুদ্দিন চিশতি নব্বই লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে।
মনে রাখো, বাতিলরা যদি বলো এসব ভুয়া, একটা কথা মনে কইরো, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে দারুণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। ওইটাই যদি বুঝতাম মাজার জ্বালায় তাক না, ওইটা যদি বুঝতে পারতাক শাহ পরাণ যে কত বড় গরম অলি, তাকে অপমানজনক কথা বলতা না। ওইটা যদি বল বুঝতাম অলি আল্লাহদের মাজারে আঘাত করতা না। তবে মনে রাখো, অলি আল্লাহরা ধরে না, অলি আল্লাহরা কিন্তু ধরলে কিন্তু কাউকে ছাড়ে না।